হ্যাঁ না ভোট যেন সরকারের একটি বিষয়, আর আরেকটি হচ্ছে আমাদের নির্বাচনের বিষয়। একটি হচ্ছে সরকারকে ভোট দেওয়া মনে হচ্ছে যেন, আরেকটি হচ্ছে দলকে ভোট দেওয়া। আচ্ছা, প্রথম জিনিসটা হচ্ছে যে আমাদেরকে না আবর্জনাগুলো একটু সরিয়ে ফেলতে হবে মাথা থেকে। হয়ে যে আমাদের কনফিউশন তৈরি হয়, ভোট তো হ্যাঁর জন্য কেন বলবে, নার জন্য কেন বল, কেন ঘোষণা দিয়ে বলে দিচ্ছে সরকার যে হ্যাঁতে ভোট দাও, হ্যাঁতে ভোট দাও? এই প্রশ্নটা কিন্তু আমাদেরকেও করছে। তো এই রেফারেন্ডাম অর্থাৎ এই গণভোটের জায়গাতে রাষ্ট্র সরকার একেবারেই নিরপেক্ষ নয়, অর্থাৎ একটা নৈতিক জায়গায় আমরা আমাদের অবস্থানটা নিয়েছি। গণভোট যদি 24 আন্দোলনের ফলে আমাদের এখানে আসা, এবং 24-এর আন্দোলন একটা জিনিস বলে দিচ্ছে, আগামী দিন গত দিনের মতো চলতে পারবে না, আগামী দিনে পরিবর্তন আনতেই হবে, আমরা 5ই অগস্টের আগে ফিরে যাব না। তো এই যে একটা অনেকগুলো নৈতিক জায়গা তৈরি হয়ে গেছে, সেই জায়গাটির জন্য গণভোট জনগণের সম্মতি চাইছে। কিন্তু সম্মতি চাইছে এই বলে যে তুমি যদি গণ অভ্যুত্থানের তুমি যদি হ্যাঁ বলো, তাহলে তুমি এই অভ্যুত্থানের পক্ষে দাঁড়াচ্ছ, সংস্কারের পক্ষে দাঁড়াচ্ছ, তুমি নতুন বাংলাদেশের পক্ষে দাঁড়াচ্ছ। এবং সংস্কার মানে হচ্ছে তুমি নতুন বাংলাদেশ তৈরি করার দরজাটা খুলে দিচ্ছ। এখন এই কনসেপ্টটা একটু ডিফিকাল্ট হয় সাধারণ মানুষের জন্য। মানে ভোট মানেই আমি আমার যাকে খুশি তাই দেব। এখন আমি যদি আমার যাকে খুশি তাকে দিতে বলি, এবং যেখানে আপামর জনতা, আমরা যখন এখানে দায়িত্ব নিই, আন্তর্জাতিক জরিপ বলে 95% কিন্তু আমাদের পক্ষে ছিল। পক্ষে কি অর্থে? এই আন্দোলন, এই পরিবর্তনের। অর্থাৎ আমি বলতে চাই যে এখানে নিরপেক্ষতার কোনো জায়গা নেই। পরিবর্তন চাই, সংস্কার চাই, দুর্নীতি চাই না। আমরা এমন একটা রাষ্ট্র চাই যেখানে সুশাসন হবে। তো সেই জায়গাটাতে পৌঁছাতে হলে আমরা একটা কাঠামোগত কতগুলো নীতি নিয়ে একটা কাঠামোর পরিবর্তনের কথা বলছি। রাজনৈতিক দল আসবে যাবে, ক্ষমতায় আসবে যাবে, সরকার আসবে যাবে, কিন্তু আমার মৌলিক নীতি, যেই নীতিটা হবে স্বচ্ছ এবং সুশাসনের একটা সুব্যবস্থা, সেই নীতি তো সারাক্ষণ পাল্টাতে পারে না। তো এই সংস্কারের যেহেতু এই গণভোট সংস্কার তৈরি করার একটা জায়গা সৃষ্টি করছে, সেখানে আমাদের অবস্থান হচ্ছে পরিষ্কারভাবে এটার পক্ষে। এটার পক্ষে দাঁড়ানো মানে আমার ওই 1400 ছেলেমেয়েরা যারা মারা গেছে তাদের পক্ষে দাঁড়ানো। এর পক্ষে দাঁড়ানো মানে ওরা যে ইনসাফের কথা বলেছে তার পক্ষে দাঁড়ানো, ওরা যে মেধাভিত্তিক সমাজ চেয়েছে তার পক্ষে দাঁড়ানো, এটা ওরা যে স্বৈরা শাসনের অবসান চেয়েছে এটা তার পক্ষে দাঁড়ানো। কারণ আমি যদি আগের কাঠামো রেখে দিই, আমি যদি যুগের পর যুগ একটা দলকে শাসন করতে ব্যবস্থা করে দিই, তাহলে আরেকটা স্বৈরাচারী জন্মাবে।
টেলিভিশন দেখার সুযোগ রয়েছে, তাহলে আমার মনে হয় আমাদের যে 12ই ফেব্রুয়ারি আসার আগ পর্যন্ত তারা এটা আরো বেশি সচেতন হয়েছে।